ভিডিও করার জন্য ডাকতেছি, তাহলে কত দেখিলা কি ব্যাপার? হ্যাঁ, প্যান পড়তেছেন কে? সব ভিডিও দেখাবো না আমি।
কি দেখাবো?
কি
কি দেখাবো?
আবার এরম করতেছেন কে বা কথা কন কে?
ব্যাগ যাচ্ছে,
মানে কইলাম যে ক্যামেরা চালু হওয়ার আমি ভিডিও হরবি আসতেছি, আবার প্যান পরেন কি?
ব্যাগ যাওয়া লাগবে,
কে কি হয়েছে কার?
কারো কিছু হয়নি।
তে হঠাৎ
অত তো কৈফত যাওয়া যাবে লাই, ব্যাগ যাওয়া মন চাচ্ছে, ব্যাগ যাচ্ছে।
দেখেন দর্শক, এটা কোনো কথা হইলে?
কি
মানে ইয়ার কি হরেন, ভিক্সি হরেন নাকি? প্রতিদিন প্রতিদিন আপনি ঝগড়া না করলে মানে গলার মধ্যে ভাত যায় না, তাই না? তো কোনে বাজাচ্ছে না এই অবেলা? এখন বাজে কয়টা দেখি? দেখেন দাঁড়ান দর্শক, আপনাদের দেখাচ্ছি যে কয়টা বাজে। ও বাবা, দেখাই যাচ্ছে না। কি কি কন আপনি পাগলের মতন? হ্যাঁ, নাটক করেন কেন নাকি?
কি কিসের নাটক?
তো প্যান পড়তেছেন কেন?
বাইরের যাবো তোমার নাটক কি?
বাইর যাবেন সে গেদার সাত মাসের সময় যাওয়ার কথা, এখন আপনার তো যাওয়ার কথা লয়।
তো যাওয়ার কথা
আপনার মা আসি বেড়া গেল করে যে হচ্ছে একবারে যাওয়া লাগবে বাড়ি।
আমার যাওয়ার মন চাচ্ছে তাই যাচ্ছি।
অরিজিনাল বের যাচ্ছেন না?
হুম,
না কোনে যাচ্ছেন সে কথা কন,
না সত্যি বাদ যাচ্ছি।
কোনে যাচ্ছেন সেই কথা কন। গেদা উঠে পড়বে না, গেদা ঘুমাইছে বুঝছেন?
তাহলে আমি কি আর কি করছি?
জুতি মুতি পড়তেছেন আসলেও তো দেখতেছি। আর গেদার ফ্যান দিয়ে আপনি কি হরেন?
তো জুতো কিনে দেয় না লো।
দেখেন দর্শক, আপনারা লস্তনপাতি দেখেন, প্রতিদিন এরম নাটক করবেন, নাটকই ভিডিও আপনাদের দেখাবো, এছাড়া আর কিছুই না। অরিজিনাল কোনে যাচ্ছেন?
তাহলে আমি কি করছি না, আমি বাদ যাচ্ছি।
ঠিক আছে বাদ যান, ধরেন
কি ধর্ম?
আপনার ফোন নেন, ধরেন ভিডিও করবো দেন। আপনারে মানে আপনারে
তো বাদ যাওয়ার কথা শুনলেন কি করিস কে?
ইঙ্গি করার কি আছে?
আব্বু থাকো, আমি যাই আসি। হ্যাঁ জামার আসো,
আচ্ছা যান, এই আপনার ইচ্ছা। ধরেন আপনার ভিডিওটা করবেন, লেন আমি ফোন নেন, ধরেন লেন, চলেন বাদ যান, এবার যাবেন বলে ফোন মন লিবেন।
আজকে জামা কালকে চলে আসবো। থাকো। ও টাকা দে,
টিয়া পয়সা নাই, ত্রিশটি হলেই যান,
তিরিশ টাকা আছে। তিরিশ টাকা বগরে যা পাম না তাই মনে করছু?
যাই পারেন যান, আপনার ইচ্ছা বাবা, আমি জানি না সব।
তুই আমার বাড়ি যাওয়ার কথা শুনলেন কে করিস কে?
না যান, দেখ তো এই করার কি আছে,
তুই গাড়ি ভাড়া দেবলা?
নাই গাড়ি ভাড়া এখন।
তুই গাড়ি ভাড়া তাও গাড়ি হলে মাংলা মাংলালে যাবি?
এ যান, বেদ যান, বেদ যান, বেদ যাচ্ছেন, বেদ যান। নাকি কোনো ছেড়ে দেখতে যাচ্ছেন তার নাই ঠিক, আমি বুঝিনি।
বাবা, হুম,
চেহারা নেই, চেহারা দিয়েই বুঝে যাচ্ছে, বাচ্চার চেহারা দিয়ে আমি বলায়।
টক করে বাড়ান তে, কোনে যাবেন বাড়ান, টক করি।
আব্বু থাকো। হ্যাঁ
থাকবেনি যান, ক লাগবে না, থাকবেনি।
তোমার দাদি বাড়ি যাচ্ছি, দুই দিন পর আসবো।
হুম, চাকরি বাড়ি যাচ্ছি,
থাকো।
যান।
তুই ইনকা করিস কে?
বাড়ান তে বাড়ান, আমার আমার পোষাল ভালো লাগছে না, বাড়ান যান, বাড়ান
হুম,
বাড়ান যান একদম। ওরে বাবা, ফ্যান থন, ফ্যান থন আমার চলে। ওরে
কাপড় পরে কাপড় পরে বাড়ি দিলে মানুষ কবি কি?
হাই রে আল্লাহ, বাড়ির যাচ্ছেন না, বাড়ির যাচ্ছেন না, আপনি যাচ্ছেন কি ভাব ছেলের সাথে দেখা করবে, এটি হলো অরিজিনাল কথা, তাই না?
বাদ যাচ্ছি না।
তে
হ্যাঁ, এটা বাচ্চার কথা শুনে কেমন করিচ্ছে, বাদ যাচ্ছি মনে হয় আমি।
কোনে যাচ্ছেন তে?
এটা সারপ্রাইজ আনবে যাচ্ছি, গিফট গিফট।
কিসের গিফট? ওর সময় আমার জন্যে?
তোর জন্য একটা গিফট আনবে যাচ্ছি। হ্যাঁ
তাহলে যান যান, আসেন একদিকে আসি, আসেন
বাবা, এখন আগে দেশ আমি আমি আসতেছি নি, আগে দা লাগবে, আমি আসতেছি নি।
আসেন
যে বাচ্চার কথা শুনছি শুনছি কি কি করলো এতক্ষণ।
আসেন একদিকে আসি।
আই মুরগি কি আছে?
হাই রে আল্লাহ, আমার তো মনে নেই আপনি আজ মুরগি থুই আর মামার বাড়িতে গেলেন না, আপনি বলে মুরগি থুই বলে।
বাতাস খাই,
হায় রে আল্লাহ, দেখেন মুরগি গেদার ফ্যানের বাতাস মুরগি খাওয়াচ্ছে, চিন্তা করেন তো।
বাতাস খা, বাতাস খা, বাতাস খা।
তো কোন যাচ্ছেন? কোন কথা বিল্লা এখন?
কয়া যাবি না গিফটটা জন্য যদি কয় তাহলে কেমনে হলো?
ও তাহলে বাড়ান তে যান, টাক করি গিফট যাতেন।
মুরগির দাম কিছু হয় না,
আচ্ছা হইলানে,
ও দড়ির মধ্যে আবার কি তুলে গেছে?
ওই একাই গেছে, আর একদিনও গেছিলে। হাই রে আল্লাহ রে,
মুরগি বাচ্চা বেশ আমার সাথে খেলে,
আপনি নিজেই খেলেন তো মুরগি বাচ্চা খেলবি লয়।
বেশ বিলে যেন সে খায় না, যদি খায় তো দেখছি কই।
আচ্ছা দেন ফোন দেন, ফ্যান দিয়ে যান, লেন যান, চলেন একদিকে আসি, চলেন। কি করছেন? লেয়ার লোভে তাই করছি, যান দিয়ে শুনি যান। হ্যাঁ ঠিক আছে না?
এখন যা গিফটের কথা শুনছি যে কি বানানো দেয়,
যান, অবাক রাগ কালা না পাগল একখান যাস। আচ্ছা যান, হ্যাঁ
মুরগি জান কিছু হয় না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, কম হলে যদি কিছু হয় দেখছি।
আচ্ছা যান,
কি এখন মুরগির দাম ষাট টাকা করলে
ঠিক আছে যান। আগে দিয়ে আসতে যাচ্ছি দর্শক, এই যে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছি,
মুরগির দাম না। এখন তো সারপ্রাইজের কথা শুনছে যে এখন আগে দেওয়ার আছে, শুনছে বাড়ির যাবো, যান যান।
এই যে দর্শক লেন তাহলে যান। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, তো এখন আমরা যাচ্ছি লতাকে যে গিফট দিতে চাইছি সে গিফটটা আমরা আনতে যাচ্ছি। না আমরা বলতে আমি যাচ্ছি, আর লতার বড় বোনের ছেলে যাচ্ছে, মানে আমার সিয়াম যাচ্ছে দুইজনে। সিয়াম কোনটা যাচ্ছি আমরা?
দেখেন কেনাকাটা করতে আসে, খিদে লাগছে, তাই আমরা খাইতে বসছি। এই যে সিয়াম খাচ্ছে আর আমি ক্যামেরা ধরে আছি। সিয়াম কিরকম? হুম, সেই স্বাদ। ভাই লক্ষ্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, লতার জন্য কি গিফট আমি নিয়ে যাই সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। সিয়াম, লতার জন্য কি সারপ্রাইজ লিখে দেখাবো তো। এই শেষ বিরিয়ানির হাউস, মানে বিরিয়ানি না, আসলে দর্শক লতা বিরিয়ানি খাইতে খুব ভালোবাসে, তাই লতাকে না বলেই আমি আর সিয়াম বিরিয়ানি কিনতে যাচ্ছি। মানে আমি আর সিয়াম খাইছি, তারপর লতার জন্য নিয়ে যাচ্ছি। যদি বলে আসতাম যে বিরিয়ানি আনতে যাচ্ছি তাহলে মানে ওই মানে সেরকম কিছু হলো না, সাইড হোক। আর লতাকে না বলে বিরিয়ানি কিনতে যাচ্ছি, বলছি যে একটা সারপ্রাইজ দিব তোমাকে, একটা গিফট দিব, এই বিরিয়ানি গিফট, বুঝছেন দর্শকরা। লতা এই বিরিয়ানি অনেক অনেক পছন্দ করে, মানে সেটা বলার মতো না। তো দেখি নিয়ে যাই, দেখে কি বলে, রাগ করে না গ্যাল পারে না খুশি হয়, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।